আমাদের উচিত কি এখন জানেন? সমস্ত ইন্ডিয়ান পণ্য বয়কট করে আরো উচ্চ জানে আনবো, আকাশ দিয়ে উড়ে লয়ে আনবো, ঠিক না? ট্রাকে এই তো আমরা শিপে আনবো, ঠিক না? পড়লে কপাল তোর পড়বো, তুই আমাদের কাছে বেচা দুটা পয়সা পাইতি, এটা পাবি না। আমাদের ভয় দেখা লাভটা কি বলেন তো? আমাদের উচিত কি এখন জানেন? সমস্ত ইন্ডিয়ান পণ্য বয়কট করে। লালমোহন বাজারে কোন দোকানে ইন্ডিয়ান জিনিস আছে ফলান আর বলেন, তোর আস্তে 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 আস্তে, চেটেন না, চেটেন না, ইন্ডিয়ান কোন জিনিস ব্যবহার করব না। তারপরে দেখেন পায়ে ধরে কেমনে। আমি তো বলি সব জায়গায় 200 কোটি মুসলমান যদি আজকে বলে, আপনাদের বাড়িতে যত ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, 2-4-5 বছর চলবো না কাপড় না কিনলে? চলবো না? আজকে যদি 200 কোটি মুসলমান বলে যে 5 বছর আমরা কোনো কাপড় চোপড় কিনবো না, সারা দুনিয়া আপনাদের পায়ে পড়বে, সারা দুনিয়া। চ্যালেঞ্জ আমার সাথে, সারা দুনিয়া মুসলমানের পায়ে পড়বে। কেননা মুসলমানের চেয়ে কাপড় দুনিয়াতে 100 ভাগের এক ভাগও পড়ে না। আমি 103টা দেশ ঘুরা বলতেছি, দুনিয়ার সমস্ত উন্নত দেশ চৈচা বলতেছি। আমি আপনাদের স্বাধীনতা দেখি না, কেননা 28শে জুলাই আমার রাত্রে আমি ইংল্যান্ড গেছি। 5 তারিখে রাত্রে আমার ইংল্যান্ড থেকে কানাডার ফ্লাইট ছিল। আমি যখন কানাডায় নামছি, তো যারা আমাকে রিসিভ করতে আসছে ওদেরকে দেখছি খুব খুশি, মানে অতিমাত্রায় খুশি। তো আমি জিজ্ঞেস করলাম, তোরা এত খুশি কেন? দেশ স্বাধীন হয়ে গেছে, আপনি তো আকাশে ছিলেন। আমি আসছি আগস্টের 18 তারিখে সকালে, 2-3 দিন ছিলাম, আবার চলে গেছি কোরিয়া। আমি আসছি সেপ্টেম্বরের 22 তারিখে, যখন দেশ বিলকুল গুছায়া গেছে তখন আমি দেশে আসছি। এলোমেলো অবস্থায় আমি ছিলাম না, এই জন্য আমি কিছুই দেখি না। আমি দুনিয়া ঘুরে বলতেছি। এই জন্য যুবকদের কথা, সদকা এইখানে দিমু, প্রভাব কই পড়বে? ইসরায়েলের মাথার উপরে। এই জন্য আমি আপনাদের কাছে ফিলিস্তিনের জন্য সদকা চাবো, সদকা। ওটা পাঠানো যাবে না, ওটা ব্যবহার হবে এই মাদ্রাসায়।
আর আজকে থেকে আমরা ডেলি 2 টাকা সদকা দিব। দিবেন? পাক্কা? সবাই যাত্রা এখান থেকে করবেন? চলেন তাহলে জেবে হাত দেন। যাত্রা এখান থেকে, কোত্থেকে? যাত্রা এখান থেকে। রুমাল পাঠান। ফিলিস্তিনের জন্য সদকা।
দাঁড়াও, দাঁড়াও।
স্টেজে যারা দিবেন এখানে দিয়ে দেন, ফিলিস্তিনের জন্য, মাদ্রাসার জন্য না।
শুরু করো। সবাই দেন।
সবাই হাতে হাতে উঠায় দিয়া দেন। ফিলিস্তিন এটা এই মাদ্রাসায় কাজে লাগবে, কিন্তু নিয়ত হইল এটার বদলায় যেন বরকতে আল্লাহ ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন।
রুমাল দিয়া না, রুমাল দিয়া না।
লন, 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 এখানে যারা আছে নিয়ে নেন।
হুজুরের টাকা লন, হুজুরের টাকা।
এই যে এখানটা নেন, স্টেজেরটা স্টেজের থেকে নিয়ে নেন। তারপরে তিনটা ছেলের পাগড়ি দেওয়া হবে, তারপরেই শেষ। এটা পাগড়িটা এখনই দিয়া দিই, ছেলেরা উঠাইতে থাকুক।
হুজুর, আমার মামা আছে। মামা। সেক্রেটারি আমাদের। আমার মামা।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রধান অতিথি এখন পাগড়ি প্রদান করছেন, পাগড়ি প্রদান করছেন আল্লামা নজরুল ইসলাম কাসেমী।
ভাই, মাইক্রোফোন সবগুলো।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন, মসজিদ মাদ্রাসা নিয়ে বক্তব্য প্রদান করবেন।